আবার দেখো দেখো অবস্থা। যাই হোক, গাছ যে যে সিঁড়িতে রাখা দাঁড়া, এখানে ভিডিও।
পাঁচশো নিলে চল্লিশ টাকা দিয়ে দেবো।
আর এটা বাটা মাছ নিয়ে এসেছি, আর পাঁচশো টমেটো নিয়ে এসেছি।
কোথায় ইঁদুরে গর্ত করছে?
নমস্কার বন্ধুরা, আমি মৌ, আর আমাদের মৌ ব্লগের ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর যে যেখানে বসে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে আমি বাজারে গেছিলাম পরীক্ষা বাজারে মাছগুলো ছিল, তাই আজকে প্রতিদিন তো বাজার করতে হয়, ভাবলাম একটু মাছ বাজারে ঢুকি, তাই সেই বাজারেই ঢুকেছি আর বাজার করছি। আর প্লিজ বন্ধুরা, যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। বাজারে ঢুকে কিছু বাজারও করে নিলাম। আর আশা করছি সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আর প্লিজ আশা করি ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল, সবারই ভালো লাগবে আশা করছি। তো চলো ভিডিওটা দেখা যাক, কেউ স্কিপ করো না। আসার সময় দেখো এই কদিন মাছ খাওয়া হয়নি, শ্বশুর বাজারে যায়নি। আসার সময় যে কুলেখাড়া কুলেখাড়া নিয়ে এসেছি, আর এই যে আমোদে মাছ নিয়ে এসেছি, আর এটা বাটা মাছ নিয়ে এসেছি, আর পাঁচশো টমেটো নিয়ে এসেছি। এগুলো নিয়ে আসলাম। বাজারে একটু ঢুকলাম আসার সময়, ভাবলাম কি বাজারের এখানেই নামছি তো, বাজারে তো এমনি যাওয়া হয় না, সময় হয় না বলে, তা বাজারে যখন নামছি তাই বাজারটা একটু করেই নিয়ে আসলাম। বাজার করে মানে ওই দুরকম মাছ নিয়ে আসলাম। এখন এই মাছগুলোকে একটু কাটতে হবে, কেটে আনিনি, কারণ কাটতে গেলে মাছ আলাদের ওখানে অনেক যারা মাছ আলি কাটে তাদের ওখানে অনেক লোক থাকে, দাঁড়িয়ে থাকতে হবে। এবার আর ভাল লাগছে না রোদের মধ্যে, তাই ভাবছি আমি নিয়েই আসলাম, বাড়িতেই কেটে নেবো। তো চলো এখন মাছগুলো কেটে নিই। মাছগুলো আমি কাটতে বসে গেছি। আমোদে মাছ মানে ওই যে সাদা মোরলা মাছ আর বাটা মাছ। একটু টাইম লাগবে আর দেরিও হয়ে গেছে, এই জন্য আমার আজকে একটু দেরিও হবে। আবার ভাবছি রান্নাটা করে নিয়ে একটু ছাদে যাব। ছাদে গাছগুলোর প্রতিও একটু নজর দিতে পারছি না, টাইম হচ্ছে না। আর কি ব্যাঙের শরীর খারাপ হয়েছে, কবে থেকে ঠান্ডা লেগে রয়েছে, সে ঠান্ডাই যেন কমছে নেই। বাসক পাতা তুলসী পাতা রস খাচ্ছি চার পাঁচ দিন ধরে, তাও যেন কিছু হচ্ছে না। মানে নিঃশ্বাস মানে এত গাঢ় হয়ে গেছে কফ, নিঃশ্বাস নিতেই কষ্ট হয়, মানে রাতবেলা শুলে না নাক দুটোই আটকে আসে। যাই হোক, মাছগুলো কেটে নিচ্ছি।
মাছগুলো এক এক করে এবার কেটে নিতে হবে। তার মধ্যে না ছেলেটা যেন কি বক বক করছে, ও দিদি নেই, এই সুযোগে ও দিদির ঘরে ঢুকেছে। দিদির ঘরে ঢুকলে দিদি যদি থাকে, দিদি না ওকে মারে, কারণ ও আমার ছেলে তো খুব বদমাশ, যেই জিনিসটা ধরবে সেই জিনিসটা আর মানে গোটা থাকবে না, গোটা জিনিস টুকরো হয়ে যাবে। এবার আমার মেয়ের এই উচ্চ মাধ্যমিক দিচ্ছে, ওর ছোটোবেলা একদম প্রায় যখন দেড় দু বছর বয়স সেই সময়কারও খেলনা আছে। তাই আমার ছেলে বলছে কি, দিদির ঘরে ওই ছোটোবেলার খেলনা, এখনও বড় হয়ে গেছে, ও কী করবে, ওই খেলনাগুলো তো আমাকে দিয়ে দিতে পারে। আমি বলছি হ্যাঁ, ও যে ছোটোবেলার খেলনাগুলো দিয়ে দেবে তোকে, আর তুই কী করবি, নিয়ে ভেঙে চুরে ফেলবি, এটাই স্মৃতি। ও যে কত ছোট ছিল তখনকার খেলনা, যখন দু বছর বয়স ছিল তখন দাদু বাড়ি গেছিলো, একটা বাস গাড়ি সেটা এনে দিয়েছিল। তুই হলে এইটা বড় হলে এই দেখলে যে এটা আমার ছোটোবেলার জিনিস, তুই রাখবি? তুই তো রাখবি না। যাই হোক, মাছগুলো ওর সাথে কথা বলতে বলতে কেটে নিলাম। এবার মাছগুলো না আমি ভালো করে না ধুলে ওই যে ওই সাদা আমাদের মাছগুলো না, ওগুলো না আঁশ থাকে, একটু ঝুড়িতে ঘষে এরম করে ধুলে না আঁশগুলো ছাড়ে যায়। তারপরে বাটির মধ্যে ভাসিয়ে ভাসিয়ে ধুয়ে এক একটা করে তুললে আঁশটাগুলো বেরিয়ে যায়। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আজকে ভাবছি কি, এই যে সাদা মাছগুলো না, এই মোরল কি যেন মোরলা না আমাদের, এই মাছগুলো রেখে দেবো। আর আজকে বাটা মাছগুলো করব, আর তার মধ্যে দুই চারটে সাদা মোরলা মাছ নিয়ে নেব। কারণ ওই মাছগুলো না আমার ছেলে না ভাজা ভালো খায়, ছোট ছোট মাছ ওকে কড়া করে ভেজে দিলে ও ভাতের সাথে ভালো করে ও মানে কড়মড় করে তো ভাতের সাথে মিশিয়ে খায়। তা যাই হোক, ওর জন্য ওই দুটো ওই রাখলাম, আর বাকি মাছগুলো রেখে দিলাম যে কালকে হয়ে যাবে। আর আমার মেয়ে তো ছোটো মাছ খায় না, ওই জন্য ওই আমি দুপুরবেলা একটু খাবো, আর যদি ছেলেটাকে ওই ভাজা মাছটা দেবো, আর রাতের বেলা দুজনে খাবো, এই যা। আর জানো তো, তেলে একটুখানি নুন দিয়ে দিলে দেখবে তোমরা মাছটা যাই হোক ভাজা টাজা যাই করো না কেন, গরম তেলে একটুখানি নুন দিয়ে দেবে। নুনটা যেহেতু দানা দানা, সেইটু তুমি কিছু ভাজলে না কড়াইতে না লাগে না, মানে বালির মতন কাজ করবে, লাগে না দানা দানা বলে। তা নুন মাছটায় আমি তেল হলুদ নুন মাখিয়ে, তেল হলুদ নুন মানে কথা বলছি, তেল হলুদ না মানে নুন হলুদ মাখিয়ে নিয়ে ভাজাটা বসিয়ে দিলাম। এদিকে ভাবছি ভাজাটা হতে থাকুক, আর এদিকেও তোমাদের সাথে একটু গল্প করি। ওইদিকে আমি লাইভটা চালিয়েছিলাম, তাই তোমাদের সাথে একটু গল্প করছিলাম। আর মাছ মানে আমি কেমন করে রান্না করি বলো তো, তারপর এই মাছ ভাজাটা হয়েও গেছে। দুটো কড়াই নিই, যেহেতু আজকে শুধু এই বেলা হয়ে গেছে, আর এই মাছের ঝোলই করবো, আর কিছু করবো না। তা তাই জন্য আজকে আর আমি বড় কড়াইটা নামাইনি, কারণ এই শুধু মাছের ঝোল করবো, তার জন্য আরেকটা কড়াইয়ের দরকার নেই। আর দেখো সব মাছ ভাজা হয়ে গেছে, একটু কালো জিরে আর সাদা জিরে মিশিয়ে ফোড়ন দিয়ে দিলাম, আর বেগুন কুচিয়ে দিলাম, আর এই আলু কুচিয়ে দিলাম। কুচিয়ে বেগুন আর আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে আর ওই কাঁচা লঙ্কা দিয়ে আর একটু পাতলা করে ঝোল করবো। এবার শ্বশুর না ওনার ঘরে কী এনেছে ধনে পাতা, তাই ধনে পাতা দিয়ে দেবো। আর এইদিকে ভাবি ওটা আস্তে আস্তে বেগুন আলুটা ভালো করে ভাজা হতে থাকুক, আর যেই বাসন কটা জমেছে সেই বাসনগুলো আমি এক এক করে মেজে নিই। আমি এরকমই করি, একটা কাজ হতে হতে আরও দশটা কাজ করে নিলে আমি দশটা কাজের জন্য বসে থাকি না যে এই কাজটা কখন হবে, তারপরে এই কাজটা হওয়ার পর ওই কাজটা করব। তাহলে এইভাবে যদি করতে থাকি না, খুব তাড়াতাড়ি একা হাতে যেহেতু করি, খুব তাড়াতাড়ি আমার সব কাজ হয়ে যায়। যেমন দেখো এইদিকে ভাজা করতে করতে আস্তে করে এগুলো কষতে কষতে ভাজা হোক, আর এইদিকে করে এদিকে বাসনগুলো আমার মাজা হয়ে গেল। এবার যখন লাস্টে মাছের ঝোল হয়ে যাবে, দেখো মশলা টশলা দিয়ে কষানো হয়ে গেল। এবার মাছের ঝোলটা যখন হয়ে যাবে লাস্টে শুধু কড়াই আর খুন্তিটা মাজবো, হয়ে যাবে। আর এদিকে নুন দিতে গিয়ে দেখছি কি নুন নেই, তাই এই বালতির মধ্যেই সব কিছু এনে রাখি। তাই ভাবলাম তাহলে নুন নেই যখন আছে মানে অল্প, তাহলে নুনের প্যাকেটটা কেটে নুনের পাত্রটা ঢেকে রাখি। আর এই বালতিটা না এই একটা আসন দিয়ে ঢেকে রাখি। বলো তো কেমন, রান্নাঘরের পাশেই তো এই ডাইনিং প্লেসটা, তাই যখন তেল রান্না টান্না হয় হাওয়াতে উড়ে উড়ে আসে তেল মশলা, পাখাটাও খুব তেল চিটে হয়, যেহেতু তেল চিটে হয়, যেহেতু আমার কিচেন চিমনি বা অ্যাডজাস্টার ফ্যান নেই, সেহেতু অনেকটাই এই ঘরে টানে, তাই কিছু থাকলে না সব তেল কাজটা পড়ে যায়। তাই বালতিটা যদি কিছু দিয়ে ঢেকে রাখি বালতিটা অত সহজে তাহলে তাড়াতাড়ি নোংরা হবে না। তা যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ওই দিকের কাজও কমপ্লিট হয়ে গেছে। তারপর ভাবলাম কি অনেক দিনই না ছাদের গাছগুলো কেমন হয়ে যাচ্ছে, মাটিগুলো শক্ত হয়ে যাচ্ছে, তাই নিচে আসলাম। আর ওইদিকে দেখো তো বিড়ালটা জানো পাশের বাড়ির, ওকে যত্ন করে, ওই জন্য দেখেছো বিড়ালটার চেহারা। আর আমার ছেলেটাকে বলেছি ফোন ধর, আর ওকে যদি ফোন ধরতে দিই সে ফোন যেন ভূমিকম্প হয়, পিকচার কোয়ালিটি দেখবে ভিডিও যেন ভূমিকম্প হচ্ছে।
মা, কোথায় ইঁদুরে গর্ত করছে? হ্যাঁ
আর কি বলবো, মানে যাদের হাত পা সুস্থ থাকে না তাদের আর কি বলবো।
হ্যাঁ,
এই পাঁচিলের ধারে এই গাছটার গোড়া দিয়ে না দেখো ইঁদুরে না মাটি তুলেছে, দেখাচ্ছি গর্তটা।
ইঁদুর আছে।
এবার গর্তটা না সুড়ঙ্গের মতন করেছে, ওই দেখো গর্তটা, এই সুড়ঙ্গের মতন করে কতদূর ফুটো করেছে কে জানে, প্রায় অনেকটা মাটি না ঢিপ করে অনেকটা ঢিপ করেছে।
কেমন ভাত খেয়ে খেয়ে এটা ধরে ওটা ধরে এটাকে ইয়ে করে দিয়েছিস। এইটা এত মাটি তোলে তাই জন্য ইঁদুরে।
এবার ঝুড়ো ঝুড়ো মাটি, আমি ভাবছি তাহলে ভালোই হবে, এখান থেকে এক বালতি মাটি নিয়ে যাই। এবার ছাদে দুই যেমন ছোট ছোট মিনি গোলাপ গাছটা আর একটা দুই একটা আছে চন্দ্রমল্লিকা গাছ, এগুলো গোড়ায় মাটি আর যে গোবর সার এনেছিলাম ওগুলো মাটিগুলো খুঁচে আর যেই মানে তরকারি খোসাগুলো রাখি একসাথে দিলে ভালো হবে। আসার সময় দেখলাম কি গাছে দুটো চারটে টগর ফুল ফুটেছে, তাই সেগুলোকে তুলে নিয়ে চলে আসলাম। এই দেখো ছাদেও চলে এসেছি। এবার কিছুটা মাটি আর ওই যে যেই ওই যে এইটার মধ্যে দেখোই তো যে আমি তর রান্নাঘরে তরকারির খোসাগুলো এনে এখানে রাখি, সেই খোসাগুলো এই মাটির মধ্যে মিশিয়ে নিচ্ছি। খোসাগুলো একটু পচে পচে উঠেছে, আর ডিমের যে খোলাগুলো আছে ওগুলো একটু মানে চাপ দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি, মাটির মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। আর এভাবে মিশিয়ে আর এর মধ্যে একটু গোবরের গুঁড়ো দিয়ে দেবো, ভালো সার হবে। মানে মানে সার না দিলেও গাছ, কোনো গাছ যদি মানে তোমরা পোতো তাহলে ভালোই হবে। আর এই যে না, এই যে মিনি গোলাপটা না একটা টিনের তেলের টিনে লাগিয়েছিলাম পাশের বাড়ি দিয়ে নিয়ে। এবার টিনে প্রতিদিন জল দিতে দিতে না টিন তো জং ধরে যায়, এবার জং ধরে পাশ থেকে ভেঙে গেছে। এবার মাটি ধোয়া জল বেরায় আর ছাদে কাদাগোলা জল বেরায়, আর তাতে আমার শ্বশুর খ্যাক খ্যাক করে। আর আগে ছিল দেখো একটা বালতির মধ্যে, সেই বালতির গোড়াটা রয়েছে, কারণ ওই বালতিটা ভেঙে গেছিলো আর ওটা সমেতই টিনের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তাই ওখানে অনেক মাটি ছিল, যেহেতু ওটা বড়, তাই ওটাকে ভেঙে চুরে ছোট করে শুধু গোড়াটা রেখে এই যে একটা ড্রাম কাটা আছে এর মধ্যে বসিয়ে দিলাম। যাই হোক যে কয়দিন টেকে মোটামুটি, আর একটা যেহেতু মানে পাত্রে ট্রান্সফার করলাম সেহেতু আরও এটা কিছুদিন টিকবে। আর এই যে ভাঙাচোরা টিনগুলো ওইদিকে আম গাছের গোড়ার দিকে ফেলে দিলাম, দিয়ে আরও কিছু একটু ওই তরকারি পচাগুলো গোড়া দিয়ে দিয়ে দিচ্ছি কানা থেকে। এর ওপর একটু না গোবরের গুঁড়ো এই যে দিয়ে দেবো, ভালো সার হবে। এবার জল দিলেই এই যা ধুয়ে না গাছটার গোড়ায় যাবে, এতে গাছটা বাড়বে তাড়াতাড়ি। এটা করা হয়ে গেল। আর এখানে একটা না এটা জবা ফুলের ডাল লাগিয়েছিলাম, এটা হলো ওই যে মানে ঘিয়ে কালারের জবা ফুল। তাই এর গোড়াটাও না মাটিগুলো না মাঝে মাঝেই না একটু মাটিগুলো একটু মানে ঝুড়ো ঝুড়ো করে দিতে হয় খুঁচিয়ে। কি করে করব বলো, এগুলো যদি প্রতি সপ্তাহে করা হয় তবে ভালোই হয়। আমার তো গাছের যত্ন করতে খুব ভালোই লাগে জানো তো বন্ধুরা, কিন্তু এত মানে সংসারের কাজের চাপ, আর তার মধ্যে ছেলেটা এত পরিমাণে দুষ্টু, তোমরা তো দেখেইছো মাঝে মাঝে দেখো লাইভের মধ্যে এসে কী করে। ওর পেছনে তাল দিতে দিতে আর একা হাতে সংসারের সমস্ত কাজ করতে করতে না এই গাছপালার যত্ন আমি করতেই পারি না, তাও চেষ্টা করি মাঝে মধ্যে এসে করার। আর এই যে যেটার মধ্যে ওই গাছটার ওগুলো দিয়ে দিলাম, ওই তরকারি পচাগুলো দিয়ে দিলাম আর গোবর সারগুলো দিয়ে দিলাম।
এবার গাছটায় জল দিলে মানে মিশে যাবে, ভালো হবে গাছটা। আর এইদিকে যেটুখানি বাকি মানে বেঁচে ছিল, তাই এটার মধ্যে একটু মাটি দিয়ে দিলাম। মাটি দিয়ে এবার আর ওই গোবরের গুঁড়োগুলো দিয়ে এরকম আস লেয়ার করে করে মাটি দিয়ে এটাকে ভর্তি ভর্তি করছি। আর একটা বাটির মধ্যে না চন্দ্রমল্লিকা গাছ লাগানো ছিল, এইবার চন্দ্রমল্লিকা ফোটা হয়ে গেছে, তারপরে ওটাকে আমি মানে একটা বাটির মধ্যে লাগিয়েছিলাম, বাটিটা আবার জং ধরে দেখছি কি তলাটা ফাঁকা হয়ে গেছে। যাই হোক, ওখান থেকে এটাকে নিয়ে এইটার মধ্যে ট্রান্সফার করে ফেললাম, ওখান থেকে তুলে এটার মধ্যে লাগিয়ে দিলাম। এইবার এটার মধ্যেও হয়ে গেল একটা গাছ লাগানো। এবার যেহেতু নতুন নতুন এগুলোকে মানে মাটি খোঁচা হয়েছে, আলাদা জায়গায় লাগানো হয়েছে, বেশিরভাগ মাটিটাই শুকনো, এবার একটু বেশি করে জল দিতে হবে। তাই ভাবলাম গাছগুলো একেবারে জল দিয়ে যায়। আর এই জায়গাটা না আমের বোল পড়ে পুরো ভরেছিল, সেটাও একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে দিলাম। আর এইদিকে বদমাস ছেলেটা দেখো কি করছে।
আবার দেখো দেখো অবস্থা।
তা আমার ভিডিওটা বন্ধুরা একদম শেষ পর্যায়ে চলে এসছে।
যাই হোক, গাছগুলো ইয়ে করে জল দিয়ে দিলাম, পরে এসে পরিষ্কার করব।
ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো।